আসসালামু আলাইকুম, টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগত। আপনারা সকলেই জানেন আগামী বারো ফেব্রুয়ারি আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। সেই গণভোট উপলক্ষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমি আগে আপনাদের প্রজ্ঞাপনটি পড়ে শোনাই। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অংশের সতেরো নম্বর ক্রমিকে প্রদত্ত ক্ষমতা বলে উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্ত মোতাবেক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আগামী এগারো ও বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ বুধ ও বৃহস্পতিবার সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি অফিস, প্রতিষ্ঠান, সংস্থায় কর্ম কর্মরত কর্মকর্তা, কর্মচারী এবং সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের ভোটাধিকার প্রয়োগ ও ভোট গ্রহণের সুবিধার্থে সারা দেশে নির্বাচনকালীন নির্বাহী আদেশে নির্বাহী আদেশে সরকারি ছুটি এবং শিল্পাঞ্চলের শ্রমিক কর্মচারীদের জন্য আগামী দশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ মঙ্গলবার বিশেষ ছুটি ঘোষণা করা হোক। উক্ত ছুটি শিল্পাঞ্চলের শ্রমিক যারা, শিল্পাঞ্চলের শ্রমিক বলতে আমরা যারা টেক্সটাইল, গার্মেন্টসের সব বিভিন্ন শিল্পাঞ্চলের শিল্প প্রতিষ্ঠানে কর্মরত আছি, তাদের জন্য আগামী দশ ফেব্রুয়ারি থেকে আহ ছুটিটি বারো ফেব্রুয়ারি পর্যন্ত, বৃহস্পতিবার পর্যন্ত। এবং সেই সাথে শুক্রবারও কিন্তু আমরা ছুটিটি পাচ্ছি। শুক্রবার যেহেতু আমাদের বাংলাদেশের সরকারি ছুটি, সেই হিসাবে আমরা শুক্রবারেও ছুটিটি পাচ্ছি। সেই হিসাবে আমাদের ছুটির সংখ্যা দাঁড়াচ্ছে চার দিন। আহ সর্বমোট আমরা চার দিন ছুটি পাবো। এবং এই ছুটিটি সাধারণ ছুটি, সাধারণ সরকার যে সাধারণ ছুটি ঘোষণা করে, যেমন ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি সহ আমরা যে সাধারণ ছুটিগুলো পেয়ে থাকি, সেটির মতো এই ভোটের সময়ে ভোট ভোট দেওয়ার জন্য সাধারণ ছুটি। এই ছুটির জন্য আমাদের কোনো গার্মেন্টস এবং টেক্সটাইল ফ্যাক্টরি ফ্যাক্টরির মালিকেরা আমাদের কোনো প্রকার জেনারেল যে ডিউটি করে থাকি আমরা ঈদের ছুটির জন্য বা অন্য কোনো ছুটির জন্য, সেই ছুটিগুলোর জন্য যে যেভাবে জেনারেল আমরা শুক্রবারেও করি, আমাদের এই চার দিনের জন্য কোনো প্রকার ছুটির জেনারেল করতে হবে না। এটি একটি ভালো সংবাদ। সেই সাথে আমরা এই চার দিন মোট সরকারি ছুটি তিন দিন এবং আমরা একদিন বেশি পাচ্ছি, কারণ ভোটের দিন বৃহস্পতিবার এবং পরের দিন শুক্রবার হয়। তো সবাই আহ সবার ভোটাধিকার প্রয়োগ করুন, নির্বিঘ্নে নিজের ভোটার ভোটার এলাকায় গিয়ে ভোট প্রদান করুন। সকলকে টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস বিডির পক্ষ থেকে ধন্যবাদ।